নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের 10 দিন পর্যন্ত প্রত্যেক রাতে বিতের নামাজের পর দুই রাকাত নামাজ পড়ে, যারা পড়বে, আমরা তো নামাজ পড়ি, বিতের নামাজের পর দুই রাকাত নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাউসার ও সূরা ইখলাস তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন মাকামে ইল্লিনে পৌঁছবে, অর্থাৎ প্রবেশ করাবেন এবং তার প্রত্যেক চুলের বদলে 1000 নেকি ও 1000 দিনার সদকা করার সওয়াব প্রদান করবেন। তাহলে আমরা ওই 10 দিনের বেতরের নামাজ পড়ার পর দুই রাকাত নামাজ পড়ব, দুই রাকাত নামাজ পড়ব, তাতে সূরা ফাতিহার পর সূরা কাউসার ওইটা পড়বো, আর সূরা ইখলাস তিনবার পড়তে হবে। পড়লে কি হবে? এমন নেকি হবে, কিয়ামতের দিন মাকামে ইল্লিনে পৌঁছবেন, অর্থাৎ প্রবেশ করাবেন এবং তার প্রত্যেক চুলের বদলে, এই যে চুল থাকবে তার বদলে 1000 নেকি ও 1000 দিনার সদকা করার সওয়াব প্রদান করবে। এই যে চুল আছে গায়ে মাথায় সব চুল আছে, তার এক একটা চুলের বদলে 1000, 1000 নেকি, কত নেকি হবে আর সদকা হবে।